বন্ধু নাইলে বন্ধুকে মার্ডার করে না, বন্ধু নাইলে বন্ধুর সঙ্গে বিচ্ছেদ হয় না, বন্ধু নাইলে বন্ধুর বউ খালি পালায় না। দেখো ভাই, বন্ধু নাইলে ঘরে আগুন লাগায় না। আসতে হবে বিশ্বঘাতিক বন্ধু। হাসিকে হাসি কৌতুকের নাম হচ্ছে বিশ্বঘাতিক বন্ধু। চালু শুরু আরম্ভ হতে চললো আজকে হাস্য কৌতুক, হাস্য কৌতুক বেঈমান বন্ধু। হ্যালো, নমস্কার নমস্কার নমস্কার। সারা আঠারো বছর আগে বিয়ে করেছি, মোর মুখ দেখি নাই। শ্বশুর শাশুড়ি জামাই চিনে না, বউ আমার ভাতার চিনে না, আমিও মাকে চিনি না। আই যাবো ভাবছি শ্বশুর বাড়ি, আনন্দ করবো। একটা শালি শালি আছে, তাকে কুদু কুদু দুবার তুই দেবো না কিরে ভাই। আর কি বলবো জানো, ও নোনো কান্দিস না, ও নোনো কান্দিস না, চোপ চোপ বেলুন কিনে দেবো, আর একটু বড় হইলে বিয়া দিয়ে দেবো। করিস পক পক, করিস না পক পক, করিস পক পক, করিস না পক পক। ও বাবা, বৌদি হাসছে দেখ। আমি আই যাবো শ্বশুর বাড়ি, তোমাদের মজা লেগেছে নাকি? আমার ভিতর কম কম করছে। আজ আই যত রস আছে বের করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে বলাইস না, চোপ চোপ, আরে কত বড় হব, বিয়া করে গাড়ি নিব, হরণ বাজাবো, হরণ পক পক, হরণ পক পক, হরণ পক পক, হরণ পক। না ভাই, হ্যাঁ এটা অসুবিধা। শালিকে একটা দেবো, শ্বশুরকে একটা দেবো, বউকে আধখান দেবো, দুটা দেবো না, প্যাট হয়ে গেলে তো কোনো আনন্দ করতে পারবে না। এগো বৌদিরা, আমি অসুবিধা নিয়ে গেছি বটে, শাশুড়ি না দিতেও পারে লাগো। হম, বৌদি খাবার লেগে তাকাই, দিব না, আমার শালির লেগে নিয়ে গেছে অসুবিধা, যাবো আমি। এই বকিনি, আমার শাশুড়ি না দিতেও পারে, হবে না, আগে একটা খেয়ে নেবো নাকি, যদি না দেয়। না ভাই খাবো না, তখন যদি গুনতি কম পড়ে যায়। হ্যাঁ, এই জোড়া নেবে লে ভাই লে লে লক্ষ্মী ভাই আমার লে, হ্যাঁ লে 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 লে, হ্যাঁ নেবে, হ্যাঁ চলবে। ও আমার খালির কম পড়ে যাবে। একটা খাবে ইয়া দেবো না। এ পলুইয়ে আগুন লেগেছে দেখ গা, কি হয়েছে দেখ, এক পলুইয়ে আগুন লেগেছে। যা বাবারে অসুবিধা রস কি মিষ্টি বে, হ্যাঁ আঠা গো, শালি তো জমে যাবে। হ্যাঁ আই শালি আমাকে কি বলবি জানিস? ওই আমি যাবো না, যাবো না নতুন গ্রামের মেলাতে, ওগো জামাই বাবু যাব না ওই মেলাতে, আমি যাব না যাব না যাব না নতুন গ্রামে, ওগো জামাই বাবু যাব না নতুন গ্রামে। তাই তো শ্বশুর বাড়ি যে যাবো, শালা দাড়ি না কাটলে আমাকে ভালো লাগবে না। ভাই এই জামাটা কেমন লাগছে বলতো? এই জামাটা আমার শ্বশুর দিয়েছে, এই জামা দেখে আমাকে জামাই চিনবে। হ্যাঁ হ্যাঁ, আর আমি আনন্দ করবার যাবো, কি বলবো জানি? ওরে শোন রে রাঙা বাবুর সাবলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না, মনে মানুষ পাইও পাইলি না। ওরে শোন রে রাঙা বাবুর সামলা বরণ কন্যা, আমার বিয়া কেন করলি না, মনের মানুষ পাইও পাইলি না।
এই গিন্নি, আজকে গিন্নিকেই ফাটাবো। আমার দুখানা মেয়ে, দুখানার মেয়ে কোনো শাসন করছে না। আমি মাঠে ঘাটে কাজ করি, আলু লাগিয়েছি, এই খরার ধানে দশ বিঘা ধান লাগিয়েছি। আজকে গিন্নি আসুক, ওর একদিক নাহলে আমার একদিক আসুক, আজকে আমি চুপ করে বসে থাকবো, ওকে ফাটাবো আজকে। এই এই শালি কুত্তা পড়া হয়েছে, খেয়ে খেয়ে এই ঘরে শুয়ে আছে, এখনো আসছে না। আজকে ফাটাবো আমি। হাম কালে হে তো ক্যা হুয়া দিল वाले है, हम काले है तो क्या हुआ दिल वाले है, हम तेरे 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 चाहने वाले है, हम काले है तो क्या हुआ दिल वाले है। এই গান ভালো লাগছে না, এই গান আমার বউকে ভালো লাগছে না, তার জন্য ঘর থেকে আসছে না। রে গিন্নি, গিন্নি রে, ওরে আমার সাধের বউ, তুই কোথা গেলি রে? এই মেয়ে দুটো আসছে না। কালে হে তো ক্যা হুয়া দিল वाले है, हम काले है तो क्या हुआ दिल वाले है।
হায় আল্লাহ, এই মরার বেটা মরাকে নিয়ে শান্তি পাই না জানো। শুধু মদ গাঁজা তারেঙ্গা এইসব খেয়ে বেড়ায়। এইরকম ডবডবে বউ ছেড়ে কেউ ঘুরে বেড়ায়? হ্যাঁ, এই ঘটের মরাকে যে আমি কি করব? আজকে যদি আসে তবে ওকে ফেলে চিত করে ফেলবো, শিল নোনার মতো একদম আদা থাতলা করে থাতলাবো। আজকে শুধু আসলে একবার হয় করবো।
হায় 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 রে, জানটা তো চলে গেল এই ঘাটের মরাকে পেলে। একদম
কে রে কে রে? কুতুম কুতুম।
মরাকে পেলে আর মুখে মুততে দিব।
ওরে শালা, বলছে মরাকে ফেলে মরার মুখে মুতি দিবে রে। এ মুতি দিবি? বলি ওরে গিন্নি,
কে রে?
একবার দরজা খোল কেন, আমি তো নিজের লোক।
কে গো? তুমি কি ওই কলাওয়ালা?
শালা চিতাই মুখে আমি কলাওয়ালা।
দেখো কলাওয়ালা, কালকে পুজো ছিল, কলা দিয়ে গেছে দু দর্জন, আমার কলা লাগবে না, তুমি ঘরে ফিরে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আমি কলাওয়ালা? ওরে আমি কলাওয়ালা নয়, আমি কাঁঠালওয়ালা। একবার দরজা, হ্যাঁ কাঁঠাল।
কাঁঠাল? দেখো কাঁঠাল বেলা, আমার কাঁঠাল লাগবে না, তুমি বাড়ি যাও।
হ্যাঁ এই একবার দরজা খুল কেন রে, আমি তোর ভাবা ভাতার
কি
ভাতার।
ভাত? তার
হ্যাঁ ভাতার, দরজা খুল কেনে। হ্যাঁ হ্যাঁ একবার খুল, হ্যাঁ খুল কেনে, খুল কেনে, খুল, একবার দরজা খুল, হ্যাঁ খুল কেনে।
কেন ভাই, আমারও না জুতোটা খুলবো খুলবো। কে দেখি তো ঘাটের মোড়া, কোন ঘাটের মোড়া? ঘাটের মোড়া কোথায় গেল গো?
ও বাবা, ও বাপু, ও বাপু নাই রে, ও গিন্নি নাই। কাপড় তুল, কাপড় তুল, কাপড় তুল।
কাপড় তুলবো মানে? কেন কেন
এ তুলবে না, কাপড় তুলবে, কাপড় তুলবে, তুলবে, তুল কাপড় তুল, কাপড় তুল।
কাপড় তুলবো মানে? কাপড় তুললাম, কি হবে?
আল্লাহ চিতাই মুখি হুঁচা মুখি, ওরে শালা ঢেপসি মুখি চোরের মন পুলিশ পুলিশ।
কোন কাপড় তুলবো?
গামছা তুল,
ও
গামছা তুল, গামছা তুল।
বলছো বুঝতে পারছো না?
এ হে ও গিন্নি, কথা কি বলে জানো? তুমি আমার কে?
না আমি তোমার গিন্নি,
তুমি আমার গিন্নি না গিন্নি না গিন্নি? আচ্ছা আমি, তুমি আমার গিন্নি, আমি তোমার কে? আমি তোমার কে গো?
তুমি আমার স্বামী।
তুই আমার মামি।
ইদ্রিস শোনো গিন্নি, আরে মাকে থামলে থামলে ও বাপ ও বাপ নাই রে বাপ নাই বাপ। এই এই
তো তুমি যে আমার ডাকছো, আমি গিয়ে তোমার কাছে যাই, তুমি বাঁচাবে?
হ্যাঁ শোনো গিন্নি, কথা কি বলে জানো, এভাবে বাড়িতে ঘোরাঘুরি করলে হবে না।
হ্যাঁ কি
তাই আমি মনে মনে পরিকল্পনা করেছি দেশে থাকবো না, চলে যাবো দুম্বাই।
কি কোথায় যাবে?
হ্যাঁ দুম্বাই, হ্যাঁ হ্যাঁ
দুম্বাই? ওরে বেটা, দুম্বাই না বোম্বাই?
হ্যাঁ ওইটাই।
কেন
আমার বন্ধুর নাম হচ্ছে হাগড়ু আর আমার হচ্ছে মুতরু। আলের জান লেজ জান।
নিয়ে কি করবে তুমি?
মুম্বাই গিয়ে কাজ করবো।
কাজ করবে?
হ্যাঁ কি?
তুমি জানো কাজ করতে জানো?
হ্যাঁ জানি। যে কি করে জানো, রিক্সা চালাবো।
রিক্সা চালাবে?
হ্যাঁ ওই তো তুমি ওই তো তুমি বলো তাহলে বলো।
কেমন করে বলো তো দেখি। শোনো, আমি আমার গুণের স্বামীকে রিক্সা চালাতে দেবো না।
কেন দিবে না? কেন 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 বলো?
কেন জানো? আমি স্বামীকে দেব না রিক্সা চালাতে। ও গুণের স্বামী
কি হবে?
রিক্সা থেকে পড়ে যাবে তুই, গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তুই, গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তুমি।
তোর কুষ্টি বেশি গানের আমি মাকে।
আরে এরই নামই তো প্রেম, একেই বলে প্রেম। আমার স্বামীকে দেব না লরি চালাতে, আমার স্বামীকে দেব না লরি চালাতে। শুনে স্বামী একদিন মরে যাবে তুমি, স্বামী একদিন মরে যাবে তুমি। আমার স্বামীকে দেব না ধান কাটিতে, স্বামীকে দেব না ধান কাটিতে।
ওকে নি শোনো, ধান কাটবো না, রিক্সা চালাবো না, লরি চালাবো না। আমার বন্ধুরা বলছে লেকচান, আমার নাম লেকচান। ও সালাম রেখে বমি আছে।
স্বামী
কি হবে, কি হবে?
আরে আমার বাড়ি আসবে তুই, স্বামী আমার বাড়ি আসবে তুই। কে দেব না ভাত রাঁধিতে, দেব না ভাত রাঁধিতে।
ও বোনের গিনি, ও বোনের গিনি, এক ফুটে মরে যাবে তুই। বোনের গিনি, এক ফুটে মরে যাবে তুই। আমার বন্ধুর নাম হচ্ছে ওই।